তো এটা হচ্ছে কড়াই কোয়ার্টারে গিয়ে ওনার ছেলে মানে আমার হাজবেন্ড কি করবে এটা দেখো,
স্বামীর মাথায় জল ঢালি।
ননাসকে রুটি ভাজা শেখাচ্ছি, তাহলে ভাবো ভাবা যায় দুই দিনের বউ আসে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে একদম সকাল সকাল মর্নিং থেকে সাতটার থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। দুদিন ব্লগ শুট করিনি, মানে আজকে দুদিন আগে যেগুলো ছিল আমার সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দুদিন পর আজকে ব্লগটা স্টার্ট করছি। আর ওই যে দেখো এদিকে দেখা, বাবা আর হচ্ছে ছোট ভাগনা খাচ্ছে ওরা, আর মা ওইদিকে পূজা দিচ্ছে। বলতে আমাদের বাড়িতে আত্মীয় এসেছে, বলতে আমার বড় ননাস এসেছে। তোমরা তো জানোই পূজা, মাদাইগালের পুজো, মাধাইগাল মেলা। তো সবার বাড়ি বাড়ি সব মানে মেয়ে ভাস্তি আর কি যারা যারা আছে সবাই আসছে। আর ওই যে দেখো দিদি ফোন করে। আর সকাল সকাল দেখো চিড়া ভাজা, এটা হচ্ছে তোমার কারি পাতা দিয়ে চিড়ে ভাজা, আর হচ্ছে একদম লাল চা, পেট ঠিক করা লাল চা। তো চলো এখন ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়িতে না আত্মীয় স্বজন এলে আমার যে এত ভালো লাগে, মানে তাদের সাথে সাথে আমিও মনে হয় বাড়ির আত্মীয় হয়ে যাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদের বললাম না যে সবার বাড়িতে বাড়িতে আত্মীয় এসেছে। দেখো আরেকটা দিদি তোমাদের দেখালাম, কাকা শ্বশুরের মেয়ে, তারাও কিন্তু সবাই এসেছে মেলা প্লাস বিয়ের জন্য।
বন্ধুরা আমার স্নান কমপ্লিট একদম, এখন বাজে প্রায় দশটার মতন। তো তারপর তখন খাওয়া দাওয়া করে একটু টুকটাক কাজ বাজ করেছি। আর মা দিদি সব সবজিগুলো কেটে রেখেছে। আর মা গেছে হচ্ছে ওই বিয়ে বাড়িতে, ধা ধান তো না তোমার কি বলে না খই ভাজা, কালকে পূজা আছে ওখানে, মনসা পূজা, আর পরশুদিন বিয়ে, তো তার জন্য মা ওখানে গেছে। আর দিদি হচ্ছে বাবুকে মানে ছোটো বাবুকে হচ্ছে ঘুমাচ্ছে। আর এই যে বড়বাবু দেখো ওই যে আমার মোবাইল মানে ব্লগ আপলোড দিচ্ছি আজকের ব্লগ, তো ওখানে বসে আছে। আর হচ্ছে আজকে আজকে হচ্ছে কত ষোলোই বৈশাখ, আজকে আমার মা বাবার বিবাহবার্ষিকী, মানে আমার মা বাবার আর কি। তো ভাই সকালে ফোন করেছে, মা সকালে ফোন করেছে, তো যাই হোক যেতে পারলাম না, মনটা খুবই খারাপ। আগের বছর তো আমি করেছি, আমার আগের চ্যানেলটাতে ভিডিও ছিল, বা যারা দেখেছো তারা তো জানবেই যে আগের বছর করেছি কত সুন্দর করে না বাবা মার বিবাহবার্ষিকী। তো ইচ্ছে ছিল করার, কিন্তু ওই যে অনেক রকমের প্রবলেম পরিস্থিতি, বিয়ের পরে স্বাভাবিক অনেক কিছু ইচ্ছে চাইলেও হয় না, এটা মানে এখন আস্তে আস্তে বুঝতে পারছি। তো যাই হোক কি করা যাবে আর, তো থাক। বাড়িতে নাকি একটু এমনি উপাসনা টাইপের আর কি নিয়েছে, তো উপাসনা করবে, প্রসাদ টসাদ খাওয়াবে, এটাই আর কি। তো চলো এখন স্নান একদম কমপ্লিট, আর শাড়ি পরেছি যেহেতু আর কি হয়তো বা বিয়ে বাড়িও দু এক পা যেতে পারি আসতে পারি, আর ওদের বাড়িতেও আত্মীয় স্বজন এসেছে, তো শাড়ি পরাটাই মনে হয় বেটার। তো চলো এখন রান্না করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিচ্ছি, আর বড় হাঁড়ি নিয়েছি, এমনিতে তো আমরা ছোট হাঁড়িতেই খাই যেহেতু তিনজন মানুষ, আত্মীয় স্বজন আছে বলেই বড় হাঁড়িটা নিয়েছি।
কি বলতো, আমাদের আমার হচ্ছে বাবার বাড়িতে আর কি গ্যাসের ঘর আলাদা আছে, তো ওখানে জলের ব্যবস্থা করা আছে। তো মানে কি হয় বলতো, ওই গ্যাসে রান্না করলে না বা পাশে যদি জলের ব্যবস্থা করা থাকে মানে ভালো লাগে আর ভালো হয় খুব তাড়াতাড়ি। ওখান থেকে আর জল ছল নাও, ওখানেই সব রান্না বান্না করো, তাড়াতাড়ি হয়ে যায় আর কি সবকিছু। আর কি বলতো, আমার তো শ্বশুরবাড়ি এই এক বছর আগেও মানে আমার বিয়ের আগেও কাঁচা ছিল, বিয়ের চার পাঁচ মাস আগের থেকে তারপরে ঘর টরগুলো সব পাকা করেছে। আর বিয়েটাও মানে তাড়াতাড়ি হয়ে গেল, আর টাইমটাও মানে হয়নি যে মানে অন্য একটা এক্সট্রা গ্যাসের ঘর করা হবে। আর যেহেতু এখানে চৌকা ওই পাশে আছে, তো খুব কালি ঠালি হয়, তার জন্য কি এখানে কিন্তু কোনো রকম ওই ব্যবস্থা নেই। আর আমাদের দেখবে ওই তোমাদের আমার আর কি আমাদের আরো একটা এক্সট্রা ঘর করা হয়েছে। প্রথমে তো মানে পায়খানা বাথরুম এমনিতে টিন দিয়ে করেছে, তার পাশে তোমরা আরেকটা দেখবে ঘর আছে, ওটা ছাদ দেওয়া, ওটা মানে ওটা শাওয়ার টাওয়ার বসানো হবে, আর গিজারও হয়তো বসানো হবে। মানে ভবিষ্যতে বলতে সবকিছু করা কমপ্লিট, উপরে ছাদটা দেওয়া কমপ্লিট, এখন প্লাস্টার আর সবকিছু বসানো। তো ওখানে ট্যাঙ্কিটা উপরে বসানো হবে, আর যখন উপরে ট্যাঙ্কিটা বসানো হবে তখন হয়তো মানে এক্সট্রা আর কি একটা গ্যাসের সুন্দর রান্নাঘর থাকবে। তো তখন মনে হয় আমার রান্না করে মজা লাগবে, ভালো লাগবে, টাইলস টাইলস সবকিছু থাকবে। নাকি আমার ওইদিকে ভাগ্নি দুইটা, নিচে টাইলস দেখা থাকবে, পাশে বেসিন থাকবে, ওখানে সবকিছু। আর এই সাইড ধরো সাইডে সব থাক থাক করা থাকবে, হাতা খুন্তি থালা বাটি গ্লাস, মানে এখানেই ঘুরবো আর এখানেই হচ্ছে ধরো কাজ করবো। আর এখন কলের পাশ জল লাগে অত দূর, তারপর ওই পাশে জল লাগে অত দূর, এই পাশে জল লাগে অত দূর, আমার অনেকটা টাইম লাগে। তো যাই হোক চলো এখন হচ্ছে চালটা দেই। তোমাদের একদিন না আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর দিব, তাহলেই সবকিছু তোমরা বুঝতে পারবে, মানে কোন সাইডে কি আছে কি নেই, আরো আমাদের আমার শ্বশুর বাড়ি কি কি করার বাকি আছে এখনো অবধি। মানে ঘর যা আছে মোটামুটি ঘর আর লাগবে না, কারণ আমাদের লোক সংখ্যা অনেকটাই কম, ঘর বেশি হয়ে গেছে। এক্সট্রা এখন আর যেটা যেটা বাকি আছে করার, তো একদিন হোম ট্যুর দিলে না তোমরা সবকিছু বুঝতে পারবে। তো যাই হোক, মা মা দিদি কেটেছে ডাটা ডাটা শাক, তারপরে হচ্ছে আমি তারপরে করলা কাটলাম, আর লাউ লাউয়ের তরকারি হবে।
বলো মাছ আছে, মাছ, মাছের ঝোল করে রসা।
হ্যাঁ মাছের রসা, ওই যে শ্বশুর কইতেছে মাছ, মাছ কোথায় তা সিকিয়াত।
দেখো আছে
এই যে তোমাদের দেখাই একটা জিনিস, আমাদের কিন্তু গ্রামের বাড়ির সবারই প্রায় ওই এটাকে বলে উপরে একটা আছে জালের মতন, তো ওটাকে বলা হচ্ছে সিকি সিকিয়া বলে। তো যাই হোক এখানে দেখো দুইটা মাছ, দুইটা মাছ দিয়ে কি মাছের ঝোল করবো আমি?
কয়টা পিস আছে?
দুইটা
ওই এমনি ভাড়া দিলে হবে না।
ঠিক আছে। এটাকে বলে সিকিয়া। তো এখানে রাখলে না কোনো কিছু এমনিতে তোমার মানে ঢাকা দিয়ে না রাখলেও এখানে মানুষ দুধ রাখে, তারপরে মাছ মাংস টাংস তো এক্সট্রা যেটা থাকে ভালো কিছু এখানে রাখে, কোনো বিড়াল টিড়ালের কোনো উপদ্রব থাকে না। এটা গ্রামের বাড়িতে তোমরা দেখতে পারবে। আর কালি কালি ময় কেন বলো তো? কারণ ওই যে খড়ির রান্নাঘর, সব কিছুই কালি। আমার রান্নাবান্না কমপ্লিট বলতে মা এসে ডাটা ডাটা চচ্চড়িটা করছে বিয়ে বাড়ি থেকে, তখন যে বললাম বিয়ে বাড়িতে গেছে। আর এখন আমরা যাচ্ছি একটু বিয়ে বাড়িতে।
সবজি, ডাল করা হয়নি আজকে, তো ওখানে নাকি খেতে বলছে। তো মা বলে যে ওই চচ্চড়িটা, ওই যে দেখো বাটিতে চচ্চড়ি আছে, তো চচ্চড়িটা নিয়ে গিয়ে তাহলে ডাল নিয়ে আসি বিয়ে বাড়ি থেকে। তো তা আমি ভাবলাম চলো যাই আমি একটু ঘুরে আসি। আর এই যে আমার ভাগ্নে ভাগ্নি, ভাগ্নে ভাগ্নি না ভাগ্নি ভাগ্নি, তো যাবো এখন বিয়ে বাড়িতে। এই যে সামনেই বিয়ে বাড়ি, একটু দেখো ওই যে আমাদের বাড়িটা, ওই যে কি কালার, কি কালার ওটা না সবুজ উপরে টিনটা, ওটা ধরো আমাদের বাড়ি। আর এই যে এই যে দেখো বিয়ে বাড়ি, এই দেখো বিয়ে বাড়ি, মানে মাঝখানে একটা বাড়ি, মাঝখানে এটা বাড়ি, তারপরে তারপরে এটা বাড়ি, মানে একটা বাড়ি পড়ে আর কি। তো চলো, পরশু দিন থেকে আমাদের গ্রামে একদম বিয়ে বিয়ে।
খাইতে যাই চলো,
আর এই যে সবাই আসছে, এরা মেলা দেখবে, তারপরে বিয়ে খাবে, তারপরে বাড়ি যাবে।
তারপর বিয়ে খাবো, তারপর বাড়ি যাবো।
আগে যা, কোন ঠাম্মার বাড়ি যাবি? আর এর বুনু হয়েছে, ওই যে সে তোমাদের যে দেখালাম। আর এই যে বিয়ে বাড়ি, দেখো ঠাকুমা আজকে এখানে খাবে, আর এই যে মা, আর এই যে দিদি।
কিরে বাড়ি বাকি নাই বাড়ি জিনিস
তো রান্না হয়েছে আজকে ঘন্ট।
দেখ ঘন্টা হয়েছে, দেখ
কে রান্না করছে এটা? ও বাবা, এই যে দিদি দেখো, এটা আমার ননাস, ওই গেল ওর মুখটা। আর ডাল তুই পাচ্ছিস?
মুই এক
ডাল আমি করেছি, ভাত করেছি, তারপর আর একটা ডাল করেছি, ভাজা করেছি।
কিরে নাবড়া
বাড়ি চলে আসলাম। আর এই যে দেখো দিদি, মা আর বাবা, বড়োবাবুর জন্য ভাত সাজাচ্ছি। বাবার খাওয়া শেষ, ছোটো বাবুরও খাওয়া শেষ। আর আমার সকালবেলা আলু চালের ভাত করছে, অল্প একটু ছিল, তো ভাবলাম কেন নষ্ট হয়। আর আমার আলু চালের ভাত খেতে কিন্তু অনেকটা টেস্টি লাগে, আলু ছানা ছিল, অনেক কিছু ছিল। তো তারপরে আমি আলু চালের ভাতটাই খেয়েছি। এখন কিন্তু এরা তিনজন খাবে।
লাউয়ের তরকারি কেমন হয়েছে?
মুখে বয়া বয়া নাই তোমরা
কি তুমি আমার রান্না এভাবে অপমান করলে?
ভালো না,
লাউ ইয়ে শক্ত হয়েছে, ভালো হয়েছে রে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে?
আমার তো ভালো না।
মানে না মানে না মানে না মানে না। কেমন হয়েছে রে বাবা লাউয়ের তরকারি?
যতই কম তোমার একটা জল দিছে,
আমি খাই না।
কি বাবা কেমন হয়েছে রে রান্না, কেমন হয়েছে রে?
লেবুর তরকারি জল দিলে
ভালো ভালো হয়েছে না?
টনটনা ভাজা
ভালো হয়েছে। হ্যাঁ এই যে কয়া দিছে, ভালো হয়েছে।
আমার দেখে ভালো।
তো যাই হোক, ও হো ডাল আছে তো, দুপুরবেলার খাওয়া দাওয়া চলছে।
কিরে ডাইল আছে রে জগৎ, ডাইল আছে ওই আমার জগটা দিছ,
এই যে হ্যাঁ এটা দিয়েই দিলাম।
ওই ডাল তুলে এলে।
অনেক রকমের আজকে আইটেম আছে। দিদি একটু বলো তো প্লিজ কি কি।
হুম, ডাল, তারপরে
হ্যাঁ কও। হ্যাঁ হাত দিয়ে দিয়ে দেখায় দাও। হ্যাঁ হ্যাঁ
এই যেটা ডাল, এটা হচ্ছে পাঁচ মিশালি ঘন্ট, করলা ভাজা, চাম গাছের চাটনি, লাউ আর হলো লাউয়ের বীজের চাটনি।
হ্যাঁ হুম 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 বাহ, অনেক রকমের আজকে পদ দিয়ে খাওয়া দাওয়া।
সবাই একটু রেস্ট নেওয়ার পর তারপর দেখো ফ্রিজ থেকে আগের দিনের তরমুজ ছিল, তো সেটাই বের করলাম এখন। আর তরমুজটা না সাদা সাদার মতন, তো ভাবলাম চলো ঝালা করে এটাকে খাওয়া যাক। আর তারপরে তোমাদের দাদাভাইও ফোন করলো, তারপরে মানে একটু পরেই দেখবে আমি উঠে গিয়ে ফোনটা নিয়ে এলাম, কারণ ফোন এসেছে। আর তোমাদের দাদাভাই বর্তমানে খুবই ব্যস্ত ডিউটিতে, কারণ ভোটের এখনও ভোট শেষ হয়নি, আরও এক জায়গায় গেছে, ওখানে ভোট আছে, তারপর আরেক জায়গায় ভোট হবে। মানে ও কিন্তু একদমই পুরো টাইম ব্যস্ত থাকে। আর যেখানে যেখানে যায় নেটওয়ার্কও ওরকম থাকে না, অনেক আর কি ওদেরও অনেকটাই অসুবিধা হয়, সব কিছু প্রবলেম মানে হচ্ছে আর কি। তো যাই হোক, খুবই ব্যস্ত, সারাদিন হয়তো একবার বা দুবার হলে যদি টাইম পায় তাহলে কিন্তু কল করে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, আমার বর্তমানে দিনকাল চলছে আর তোমাদের দাদাভাইয়ের বর্তমানে দিনকাল চলছে। আর ও ব্যস্ত, বর্তমানে বাড়িতে আমিও ব্যস্ত।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমার শাশু মম, আমার শাশুড়ি মা আমার জন্য কি কি নিয়ে এসেছে দেখো।
মশলা ভাজি জলে সব আজ ঢালি দিবি।
তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আহ খুঁটি মালাই খেলবে আহ শাশুড়ির বৌমা, ওদের শাশুড়ি দেখাও তল্প না, এই যে শাশুড়ি, শাশুড়ির বৌমা খুঁটি মালাই খেলবে। হ্যাঁ, তো এটা দেখো, এটা কড়াই হচ্ছে মা আনছে এগুলো আমাদের কোয়ার্টারে নিয়ে যাবো জন্যে। তো এটা হচ্ছে কড়াই, কোয়ার্টারে গিয়ে ওনার ছেলে মানে আমার হাজবেন্ড মানে আমার স্বামী
প্রতিধন
প্রতি
এই হাজিরি বাজির কথা কোন
হাজবেন্ড কি ওই দেখ বাবু আছে। তো যাই হোক, এটাতে আমরা দুজনে রান্না করে খাবো। দেখো তো এটুকু হবে কি না আমাদের দুজনের, দেখো
তুই এখানে বস, ওখানে বসো, তুমি এখানে বসো।
সবাই যদি হয় তাহলে আমার সাথে একটু শেয়ার করে আসেন।
সবাই যদি হয় এটা।
এখানে
তারপরে এটা তো হাঁড়ি, এটা তো আমরা ভাত রান্না করে খাবো। দেখো তো হাঁড়িটা কেমন লাগলো তোমাদের, আর আমাদের দুজনের ভাত হবে কি হবে না কমেন্ট করে জানাবে তো।
কেমন আছো মা? ভালো? তাই
তারপরে দেখো এখানে হচ্ছে
ওই এমন
তরকারি নামাবে।
তরকারি, এমন এটা হচ্ছে তরকারি নামা গামলা।
এমন এমন কেন হবে
তো দেখো এটাতে আমাদের তরকারি হবে কি হবে না, এখানে যদি আমরা তরকারিটা নামাই। হ্যাঁ,
তুই না খেলে নেবে।
তারপরে এটা দেখো, এটা হচ্ছে কি,
দুধ দুধ জল দেওয়া,
দুধ জল দেবে,
অবশ্যই একটু ফোকাস মারো, কি এটা?
দুধ গরম,
এটা হচ্ছে দুধ গরম করা, কারণ হচ্ছে মায়ের ছেলে খুব দুধ দই খেতে ভালোবাসে, তার জন্য এটা হচ্ছে দুধ গরম করার জন্য। হুম, তারপরে এটা হচ্ছে, এটা কি হয়তো বা যদি সব পান, পান সুপারি খাবো না, খায় তো যাই হোক আর কি না, এটাতে না যখন তোমাদের দাদা হয়তো ডিউটি যাবে, হয়তো রুটি
পান লাগবে, পান, পান সুপারি তো ভাই খায়, সুপারি লাগবে।
ডাল সিদ্ধ।
দিলাম তার সাথে কিছু একটু ভাজা টাজা না, তখন আর কি এটা ব্যবহার করা যাবে আর কি এটা।
এটা কি হবে ভাই এটাতে?
তারপরে এই যে পিতলি ঘরটা, এটা দিয়ে কি করবো মা কত, ওইদিকে ফোকাস মারো একটু,
এটা কোন দোকান গুলো দিলে পালেন জন্য আমরা পালেন না তো তোমরা।
দেখ আছে
কি করবো এটা দেখো।
মুই দেখুন নাই তো।
স্বামীর মাথায় জল ঢালবে না।
না, সকাল সকাল আসে, সকালবেলা সকালবেলা জল ঢালবে মাথায়,
ও দিদি দেখা দিই সেটা মুই নিব এমন একটা।
এ পাশে দেখায় দাও একটু, কি করবো এটা দিদি তোমার
যখন মাথা গরম হবে তখন মাথায় জল ঢালবে, ঠান্ডা হবে মাথা, ভাইয়ের মাথায়।
কার মাথায়?
তো এটা হচ্ছে মা মা বলছে তুলসীর গাছে জল ঢালার জন্য বা ঠাকুরের তুলসীর গাছেই জল ঢালার জন্য আর কি।
এগুলো কি তামার তামা না এমনি দেখো হ্যাঁ ভারী আছে রে।
না ভারী না, দেখো।
আচ্ছা
তারপরে এটা এটা হচ্ছে পেঁয়াজ মরুচ আদা গুছগুছ করে ঘষা দিয়ে তরকারি দিব, দিয়ে একদম এক ঢালে দুই পাখি মারি দিব, তরকারি রান্না করব।
কি দাম? মা ওটা হচ্ছে দুইশো টাকা নিচে, এত বড় দুইশো টাকা। পিএস ওটা কাটা যাবে, ইয়ে হবে রে। হ্যাঁ এটা পেঁয়াজ ঘষলে বুঝি পিস হয়।
আর এটা একটা চামচ, এটা দিয়ে কি সবজি সবজি নেওয়া যাবে আর কি।
তাহলে আর বাটাবাটি করার প্রয়োজনও তো বুঝি হয় না।
তারপরে এই যে দেখো তোমাদের দাদা ভাই যদি বেশি দেওয়ানিগিরি মারা, মা তোমার ছেলে যদি বেশি দেওয়ানিগিরি মারে, এটা কিন্তু আমার শাশুড়ি মা এনে দিচ্ছে।
ডাল বাগার দিবে রে, ডাল বাগার।
এটা হচ্ছে ডাল ঘুটনি দিব, ডাল ঘুটনি। তো যাই হোক, এগুলো আনছে মা, মেলা থেকে আনছে, মেলাতে তো আমি যাইনি। তো জিনিসগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ ভালো লাগছে, সামন থেকে সারো মাগো।
ভালো লাগছে।
তো যাই হোক চলো, আমার হচ্ছে রান্নাবাটি খেলার জিনিস। তো চলো আবার পরে দেখাবো তোমাদের সাথে। ওরা দিবে মাংস
না দেয় অত করে ইয়ে
হুম হুম ননাসকে রুটি ভাজা শেখাচ্ছি, তাহলে ভাবো ভাবা যায় দুই দিনের বউ আসিয়া ননাসক রুটি ভাজা শেখায়।
না ওই রুটি ভাজতে পাইনি বুঝি দেওয়ানি।
রুটি ভাজতে পারে কিন্তু ওই কিসের না ওটা না ওটা কি কয় দিদি,
রুটি শেখার মেশিন।
শেখা রুটি, শেখা রুটিটা পাইনি,
মানে রুটি শাকাটা পায় না, তার জন্য শেখাই দিছি।
তাওয়াতে ভাজতে পারি।
তাওয়াতে ভাজতে পারে।
ওই একসাথে দুই তিন জন এমন করে দিয়ে শেখা যায়।
হ্যাঁ আমি সেটাও পাই।
আমি আমি উঠে পাই।
হ্যাঁ দুই তিনটে একবারে দিয়ে করা যায়, আমাদের দিদি আরো তাড়াতাড়ি হয়।
হ্যাঁ।
হুম, আর তখন ইয়ে করে নিয়ে ইয়ে দেখছি যে
হ্যাঁ এখানে চলছে আমাদের ঘুগনি আর রুটি রাতের খাওয়া। এই যে আমাদের আমার লাল লাল ঘুগনি একদম মা মশলা করে দিয়ে গেল শাশুড়ি মা, আর এই যে ঘুগনি রান্না করছি। হ্যাঁ সবজি, হ্যাঁ কি কি হয়েছে মা গো?
ভালো হয়েছে, টেস্টি।
হ্যাঁ টেস্টি কেমন হয়েছে বাবা?
টেস্টি।
টেস্টি ভালো ভালো খাও।
বাবু মাগোরা ওরা খাওয়ার পরে দেখো আমরা এখানে সবাই নিয়ে বসেছি। আর সত্যি কথা বলতে আত্মীয় স্বজন এলে কিন্তু খাওয়াও ভালো হয়, মানে তাদের সাথে সাথে আমাদেরও খাওয়া ভালো হয়। তারপরে এই যে দেখো দিদি ওইদিকে দিদি বসছিল, তারপরে দিদি বলে ও তোমা তোমাকে দেখা যায় মুখ দেখা যায় না। তারপরে দেখো দিদি ওইদিকে মানে এসে বসলো সবার সাথে একসাথে। আর এই যে দেখো মাসি এসেছিলো, মানে উপাসনা ছিল তো সেখানে এসেছিলো। তো তারপরে দেখো সবাই মিলে খাচ্ছি এখানে। হ্যাঁ তো এখানে একটা কথা বলে নিই, অনেকের হয় না যে ভিডিও করতে অসুবিধা বা কোনো জায়গায় কোনো আত্মীয় শ্বশুরবাড়ির আত্মীয় বা বাপের বাড়ির আত্মীয় গেলে, বাপের বাড়ির কথা বাদ দাও যেহেতু শ্বশুরবাড়িতে আছি তো সেটারই কথা বলছি। তো ধরো কারো আত্মীয় বাড়িতে এলে বা অন্য কোথাও গেলে ভিডিও করা একটু অসুবিধা হয়ে যায় আর কি, হ্যাঁ, বা পছন্দ করে না ভিডিও করা, এরকম অনেকটা প্রবলেম হয়। তো আমি বলি আর কি, আমার বাবার মানে শ্বশুর বাড়িতে এখানে
আমার কোনো প্রবলেম হয় না সত্যি কথা বলতে। এখন যদি কথার কথা দেখো, হাতের তো পাঁচটা আঙ্গুল তো সমান না, তো হয়তো বা কোনো আত্মীয়র বাড়িতে গেলে হয়তো বা তাদের প্রবলেম থাকতে পারে বা পারে আর কি। তো এরকমটা কিন্তু একশো পার্সেন্টের মধ্যে আমার দশ পার্সেন্ট এরকম আছে, আর নাইনটি পার্সেন্ট কিন্তু সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরা খুবই ভালো, খুব মানে খুব, তোমরা তো দেখোই ব্লগে, আর সব কিছুই শেয়ার করি আমি। আর তারা কীভাবে মানে ভিডিও ভালোবাসে, ভিডিওতে আসে, কথা বলে, তোমাদের সঙ্গে গল্প করে, তো আমারও ভালো লাগে, আর সাথে সাথে কিন্তু তোমারও ভালো, মানে তোমাদেরও ভালো লাগে। আর আমার তখন ভিডিও করতেও ভালো লাগে। আর এখন যদি সামনের লোক যদি একটু কেমন ব্যবহার করে ভিডিও করা নিয়ে, তখন বলো তোমাদের করতে ইচ্ছে করবে? ইচ্ছে করবে না। হয়তো বা এই যে সবাই মোটামুটি মোটামুটি সবাই, একদম সবাই বলবো না, তো মোটামুটি সবাই সাপোর্ট করে বলেই হয়তো বা আমি তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও তুলতে পারি আমার শ্বশুরবাড়ি আর সবাইকে নিয়ে একসাথে। হুম, তো যাই হোক, এই যে আমরা সবাই দুই ননাস, মা, মাসি, বাবুরা, মাগোরা, আমরা আর সবাই মিলে এখন খাচ্ছি। এখন বাজে রাত্রি প্রায় এরকম আটটার মতন বাজে। আর রুটি রুটি ঘুগনি হচ্ছে খাওয়া, তার সাথে মুড়িও নিয়েছি, মুড়ি দিয়েও কিন্তু ঘুগনি খেতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও যদি দেখতে চাও, আজকে কিন্তু ড্রাফটসে কথা দেইনি বেশি আর কি, আমার কিন্তু ড্রাফটসে কথা দিতে বেশি ইচ্ছে করে না, একদম মানে একদম মোবাইল সামনে নিয়ে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু হয়ে ওঠে না গো, কী করা যাবে আর। তো যাই হোক আর কি, তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যারা আমার ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু আমার পেজটা ফলো করে দিয়ে আমার আমার পাশে থেকো। তো যাই হোক, রাত্রেবেলা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়নি, তখনই কথা হয়েছিল, ওরা নাকি তারপরে ওই কোথায় গিয়েছে, মানে কোথায় নিয়ে গিয়েছে ওদেরকে। তো চলো সবাইকে টাটা।